যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা লীগে mohammedan এর কোচ কে হতে পারে? কলকাতা লীগে mohammedan এর কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে mohammedan এর অ্যাসিস্ট্যান্ট কোচ অ্যালিসন। অ্যালিসন mohammedan এর অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে বেশ কিছু বছর ধরে কাজ করছে। সেই কোচই কিন্তু mohammedan এর কলকাতা লীগের কোচ হতে পারে। অ্যান্ড্রে চিন্নিসব mohammedan এর সঙ্গে যুক্ত হতে হতে সেই জুলাই মাসে তিনি আসবে। তাই জন্য কলকাতা লীগ যেহেতু জুন থেকে শুরু হবে, তাই কলকাতা লীগে একটা কোচের দরকার। হয়তো অ্যালিসন কলকাতা লীগের কোচিং করাবে, আর এছাড়া অন্য কোনো কোচও হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি চান্স অ্যালিসনেরই আছে। ক্লাব কর্মকর্তা এবং ক্লাবের ভেতরে থেকে যে খবর পাওয়া যাচ্ছে, অ্যালিসনই কোচ হওয়ার সম্ভাবনাটা বেশি। তাই কলকাতা লীগে mohammedan একটা দুর্দান্ত যে জার্নি স্টার্ট করবে, সেই স্টার্টে অ্যালিসনের ভূমিকা একটা বিরাট থাকবে। সে কিভাবে টিমটাকে পরিচালনা করে সেটাও একটা দেখার বিষয়, কেননা mohammedan তিন বছর কলকাতা লীগ চ্যাম্পিয়ন একটা টিম। তাই অ্যালিসন যদি ভালো পারফরমেন্স দিতে পারে তাহলে mohammedan এর জন্য ভালোই হবে, কেননা mohammedan তিন বছর চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা লীগ, তাই mohammedan চাইবে এই কলকাতা লীগটা আরেকবার চ্যাম্পিয়ন হতে। তাই অ্যালিসনের ওপর কলকাতা লীগের পুরো দায়িত্বটা দিতে চাইছে mohammedan কর্মকর্তারা। অ্যালিসন যদি ইচ্ছুক হন তাহলে অ্যালিসনের হাতেই যাবে কিন্তু কলকাতা লীগের কোচের দায়িত্বটা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।